এই যে লোকজন আসতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখেন, আমি বাসে করে চলে যাচ্ছি। কোথায় সাথে চলেন, দেখতে পারবেন কোথায় যাই, কি করি না করি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
এই যে দেখেন লোকজনের অবস্থা। এই যে শেখ জায়েদ মসজিদে এসে নেমে গেলাম, বাসা থেকে নেমে হাঁটতেছি। মানুষের অবস্থা দেখেন। ওই যে রোদের জন্য সামনেই তাকান যায় না। এই যে হলো শেখ জায়েদ মসজিদ।
আরে যে জায়গা উজু করে এই জায়গা।
রোদের লেগে ভালো একটু বোঝা যাইতাছে না। এই যে দেখেন লোকজনের অবস্থা, মানুষ কাহাকে বলে, প্রচুর মানুষ। বাসেও আসার সময় জায়গা পাই নাই গা, অনেক কষ্টে 10 মিনিট পরে তারপরে জায়গা পাইছি, এত জ্যাম। আর এখানের অবস্থা তো দেখেন।
আমি বাসা থেকে একবার অজু টুজু কইরা সুন্দর করে আসছি, এখানে আর অজু বানাইতে হইব না। ওই যে একটা, ওই দেখেন বিমান, এই বিমান দিয়া লোকজন আসতেছে। এই হলো আমার সামনে মসজিদ। লোকজনের অবস্থা দেখেন, কি পজিশনে লোক আসতেছে। যেদিকে তাকাবেন শুধু লোক আর লোক দেখবেন। ওই থেকে সিরিয়াল, ওই দেখেন ওদিক থেকে সব আসতেছে। মেইন গেট ও পাশে। এরম ছেড়ে ঠেলে। এখানে কি সুন্দর হাঁস ছেড়ে দিছে। ওই যে দুইটা হাঁস, কি সুন্দর লাগতেছে না? ওয়াও, সেই লাগতেছে। এই যে এখানে হলো কামান, চান রাইতে এখানে কামান দিয়া বোম ফুটায় চান রাইতের দিন। এই যে হইলো আর্মি, ওরাই বোম ফুটায়। এদেশের প্রধানমন্ত্রী আসে, আইসা তারপরে হ্যাঁ বোম ফুটায়।
ইফতারের সময় ফুটায় কিনা সঠিক, ইফতারের সময় মনে হয় ফুটায়। ওই যে কামান, এই জায়গায় কামান আছে, ওই যে ক্যামেরা আছে, লাইট আছে, সব কিছু আছে। এই যে আইসা বসলাম ইফতারের জায়গায়। ওই দেখেন এখনো কত খালি জায়গা, মানুষজন এখনো আসতেছে। এই যে আমি বসে গেছি, আমার সামনেই আছে আমার ইফতারের বক্স, দেখাইতেছি। এই হলো লোকজন আসতেছে, বসতেছে, ওই যে বসাইতে আসতেছে সিকিউরিটি। এই যে ইফতার খাওয়া শেষ, এখন চলে যেতেছি। এই দেখেন রাত্রে কত সুন্দর দেখা যাইতেছে, সবাই চলে যাইতেছে। ওকে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এখানে কি সুন্দর হাঁস ছেড়ে দিছে, ওই যে দুইটা হাঁস, কি সুন্দর লাগতেছে না? ওয়াও, সেই লাগতেছে। অবস্থা দেখো মানুষের। জীবনে জানা দেখছি, এবার দেখলাম।
ওরা তো বাসে দরজাই লাগে নাই মানুষের কারণে। যাক আল্লাহ বসছে শেষ পর্যন্ত। যা।